বছর পাল্টে গেল, পাল্টাল না সানরাইজার্স হায়দরাবাদ। গতবারের আইপিএলের ফাইনালিস্টরা যেখানে শেষ করেছিল, সেখান থেকেই এবারের আইপিএল শুরু করল। হায়দ্রাবাদের অতি আগ্রাসনের সামনে থমকে গেল রাজস্থান রয়্যালস। রবিবার ঘরের মাঠে কাব্য মরানের দল ৪-৪ রানে হারিয়ে দিল রাহুল দ্রাবিড়ের রাজস্থানকে। শতরান করে নজর কেড়ে নিলেন ঈশান কিশন। আগে ব্যাট করে হায়দ্রাবাদের তোলা ২৮৬ রানে ৬ উইকেটের জবাবে রাজস্থানের ইনিংস শেষ হল ২৪২ রানে। হাতে ছিল ৪ উইকেট। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজস্থানের ভারপ্রাপ্ত অধিনায়ক রিয়ান পরাগ। তিনি হয়তো ভাবতেও পারেননি কি ভুল করেছিলেন। হায়দ্রাবাদের পাটা উইকেটে আগে তাদের ব্যাট করতে দেওয়া মানে শুরুতেই হেরে যাওয়া। ম্যাচ গড়ানোর সঙ্গে সঙ্গে সেটা বোঝা গেল। আগের মরশুমে প্রতিটি ম্যাচেই আগ্রাসী ব্যাটিং দেখা গিয়েছিল হায়দ্রাবাদের। তিনবার ২৫০-র বেশি রান তুলেছিল এবং ছবার ২০০-র বেশি রান তুলেছিল তারা। এবারও তার ব্যতিক্রম নেই। প্রথম ম্যাচেই নিজেদের তৈরি করার আইপিএলের সর্বোচ্চ রানের নজির ভেঙে দেওয়ার কাছে চলে এসেছিল। এক রানের জন্য থামতে হল। রাজস্থানের বিরুদ্ধে প্রত্যেক ব্যাটারি আগ্রাসী ছন্দে খেললেন। শুরু থেকে শেষ পর্যন্ত বল বারবার বাউন্ডারিতে গিয়ে পড়ল। নেওয়াইন গত আইপিএলে ট্রেভিস হেড এবং অভিষেক শর্মা যেভাবে শুরুটা করছিলেন, তাতেই অর্ধেক কাজ হয়ে যাচ্ছিল হায়দ্রাবাদের। এবার তাঁদের সঙ্গে যোগ দিয়েছেন ঈশান। ফলে আইপিএলের ভয়ঙ্করতম টপ অর্ডার হায়দ্রাবাদের। সেটা বোঝা গেল প্রথম ম্যাচেই। প্রথম ওভারে ১০, দ্বিতীয় ওভারে ১৪, তৃতীয় ওভারে ২১। তিন ওভারেই উঠে গেল ৪৫ রান। হায়দ্রাবাদের ধ্বংসলীলা শুরু ওখান থেকেই। নেওয়াইন চতুর্থ ওভারের প্রথম বলে অভিষেক ২৪ আউট হতেও যা থামেনি। হেডের সঙ্গে যোগ দেন ঈশান। তিনি আরও ভয়ঙ্কর। দুই বাঁ হাতি মিলে রাজস্থানের বোলারদের নাভিশ্বাস তুলে দেন। ৯টি ৪ এবং ৩টি ৬ মেরে ৬৭ রানে আউট হন হেড। ঈশানের সঙ্গে যোগ দেওয়া নীতিশ রেড্ডিও আগ্রাসন ছাড়েননি। তিনিও শুরু থেকে চালাতে থাকেন। ১৫ বলে ৩০ করে আউট হন। ঈশানের আলাদা করে প্রশংসা প্রাপ্য। একসময় মুম্বই ইন্ডিয়ান্স দলের নয়নের মণি ছিলেন তিনি। তাঁর জন্য ১৫ কোটি খরচও করেছে। কিন্তু গতবার দল থেকে ছেড়ে দেয়। সুযোগ লুফে নেয় হায়দ্রাবাদ। আর প্রথম ম্যাচেই ঈশান বুঝিয়েছেন, তাঁর উপর আস্থা রেখে ভালোই করেছে হায়দ্রাবাদ। ক্রিজে নামার পর থেকে শেষ পর্যন্ত যেভাবে আক্রমণাত্মক খেললেন, মাঠের চারদিকে শট মারলেন, তা নির্বাচকদের ভাবাতে বাধ্য।
চলতি মরশুমে এরকম কয়েকটি ইনিংস তাঁর জন্য জাতীয় দলের দরজা খুলে দিতে পারে। নেওয়াইন রাজস্থানের হয়ে সবচেয়ে খারাপ বল করলেন জফরা আর্চার। ৪ ওভারে ৭৬ রান দিলেন। ঈশান, হেড দুজনেই তাঁর উপরে একটু বেশি সদয় ছিলেন। তুষার দেশপাণ্ডে এবং সন্দীপ শর্মার বোলিং হায়দ্রাবাদের রানকে আরও বাড়তে দেয়নি। দুজনেই বলের গতির হেরফের ঘটিয়ে হায়দ্রাবাদ ব্যাটারদের খুব একটা মারতে দিলেন না। তবে এক ওভারে ৯ রান দেওয়া নীতিশ রানাকে আর বল করানো হল না কেন, সে উত্তর দ্রাবিড়রাই দিতে পারবেন। নেওয়াইন ২৮৭ রান তোলার জন্য রাজস্থানকে অসম্ভবকে সম্ভব করতে হতো। দ্বিতীয় ওভারে জোড়া ধাক্কা খায় তারা। তৃতীয় বলে যশস্বী জয়সওয়ালকে ফিরিয়ে দেন সিমরজিৎ সিংহ। অধিনায়ক রিয়ান পরাগ এসে প্রথম বলেই ৪ মারেন। দ্বিতীয় বলেই প্যাট কামিন্সের হাতে ক্যাচ। কেকেআর ছেড়ে আসা নীতিশ রানাও ১১ নতুন দলের হয়ে প্রথম ম্যাচে ব্যর্থ। রাজস্থানের সম্মান বাঁচাতে হল দুই পুরনো যোদ্ধা সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেলকেই। দুজনে মিলে চতুর্থ উইকেটে ১১১ রান যোগ করলেন। বেশ চালিয়েই খেলছিলেন তাঁরা। তবে সেই রানের গতি মোটেই এমন ছিল না যে ২৮৭ রান তাড়া করে জেতা যায়। নেওয়াইন সঞ্জু এবং জুরেল ক্রিজে থাকার সময় তবু কিছুটা বেঁচেছিল রাজস্থানের আশা। ৩ বলের ব্যবধানে দুজনে ফেরার পর সব আশা শেষ হয়ে যায়। হর্ষল পটেলের বলে হেনরিক ক্লাসেনের হাতে ক্যাচ দেন সঞ্জু ৬৬। জুরেল ৭০ ফিরে যান অ্যাডাম জাম্পার বলে। নেওয়াইন তারপরেও যে রাজস্থান প্রায় ২৫০-র কাছাকাছি তুলল, তার নেপথ্যে সিমরন হেটমায়ার এবং শুভম দুবের জুটি। ৫ ওভারের মতো খেলে তাঁরা ৮০ রানের জুটি গড়লেন। তবে কখনোই হায়দ্রাবাদের রানের কাছাকাছি যেতে পারেনি রাজস্থান। ২৩ বলে ৪২ করে হেটমায়ার আউট হন। শুভম অপরাজিত থাকেন ১১ বলে ৩৪ করে।